আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীনে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বেজিংয়ে চীনের শিল্প ও বণিক মহলের সঙ্গে বৈঠকে ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ল্যান্ডলকড বা অবরুদ্ধ এলাকা বলে অভিহিত করে বলেছেন, ওই এলাকার সঙ্গে বঙ্গোপসাগরের কোনো যোগ নেই। এই অঞ্চলে বাংলাদেশই বঙ্গোপসাগরীয় অঞ্চলের অভিভাবক। সংবাদে এই দিকে জানবেন, আওয়ামী লীগ নেতা তাজউদ্দিন আহমদসহ সত্তরের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি থাকছে না। এতে ক্ষোভ প্রকাশ করেছেন তাজউদ্দিন আহমদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। জানা গেছে, বিদ্যমান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধনের চূড়ান্ত খসড়ায় এ প্রস্তাব করা হয়েছে। জামুকার চুরানব্বইতম সভার সিদ্ধান্ত অনুযায়ী গত দশ মার্চ এ সংক্রান্ত রেজুলেশনে খসড়াসহ অন্যান্য বিষয়ে স্বাক্ষর করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। সংবাদে আরও জানবেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী গাজার মোরাগ করিডোরের নিয়ন্ত্রণ নেবে। এটি ফিলাডেলফি করিডোরের মতো ইসরায়েলের দখলে থাকবে। নেতানিয়াহু বলেন, আমরা মোরাগ করিডোরের নিয়ন্ত্রণ নিচ্ছি, যা একটি অতিরিক্ত ফিলাডেলফি করিডোর হবে। ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত আহরোনোত জানিয়েছে, তিনি এক ভিডিও বার্তায় এ কথা বলেছেন। সংবাদ শেষে জানবেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাতত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীনে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বেজিংয়ে চীনের শিল্প ও বণিক মহলের সঙ্গে বৈঠকে ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ল্যান্ডলকড বা অবরুদ্ধ এলাকা বলে অভিহিত করে বলেছেন, ওই এলাকার সঙ্গে বঙ্গোপসাগরের কোনো যোগ নেই। এই অঞ্চলে বাংলাদেশই বঙ্গোপসাগরীয় অঞ্চলের অভিভাবক। বাংলাদেশের প্রধান উপদেষ্টার এই বক্তব্য ভারতের জন্য বিরক্তিকর সন্দেহ নেই। তিনি পড়শি দেশের একটি স্থায়ী সমস্যাকে খুঁচিয়ে তুলে চরম অসম্মানের কাজ করেছেন। প্রশ্ন হল, ইউনূসের এই জাতীয় কথাবার্তার কারণ কি? তিনি কি সত্যিই বিনিয়োগের আর্জি জানাতে গিয়ে বাংলাদেশের অবস্থানগত সুবিধার কথা তুলে ধরতে চেয়েছেন, নাকি ভারতের জন্য অস্বস্তিকর কথা বলার পিছনে অন্য কোনো মতলব আছে? সরকারি ক্ষমতা আঁকড়ে থাকতেই কি ভারতের সঙ্গে তিক্ততা বাড়ানোর চেষ্টা করলেন? চীনা বণিকদের উদ্দেশ্যে ইউনূস বলেছেন, বঙ্গোপসাগর দিয়ে বাণিজ্য করার এই সুবিধা নিতে তাদের বাংলাদেশে বিনিয়োগ করা উচিত।
এই বিনিয়োগ বলতে তিনি শুধু কলকারখানা স্থাপন বোঝাননি। একই সঙ্গে রাস্তা, সেতু, নদী ও সমুদ্র বন্দর এবং মুক্তি বাণিজ্য এলাকার মতো পরিকাঠামো নির্মাণেও চীনা বিনিয়োগকারীদের আহ্বান জানিয়েছেন। গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সরকারি ও বেসরকারি লোকজন ভারতের চিকেন নেক নিয়ে খোঁচা দেওয়া শুরু করে। শিলিগুড়ির অদূরে বিশ বাইশ কিলোমিটারের এই অংশটুকুই সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বের সাত রাজ্যের সঙ্গে মূল ভারতের একমাত্র সংযোগ। ওই এলাকার দখল নিয়ে ভারত ভাঙার হুমকিও এসেছে বাংলাদেশের অভ্যন্তর থেকে। মোহাম্মদ ইউনূসের মুখেও মাঝে মধ্যেই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি নিয়ে নানা কথা শোনা যাচ্ছে। চীনের মাটিতে দাঁড়িয়ে তিনি ভারতের ভূখণ্ড নিয়ে মন্তব্য করে সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বলে মনে করছে কূটনৈতিক মহলের একাংশ। তাদের অন্যতম ভারতের অবসরপ্রাপ্ত কূটনীতিক বিনা সিক্রি। তিনি বাংলাদেশে ভারতের হাই কমিশনার ছিলেন। বাংলাদেশকে তিনি বেশ ভালোই চেনেন। তার কথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার বক্তব্য আপত্তিজনক। তাছাড়া তিনি একতরফা চীনকে আমন্ত্রণ জানাতে পারেন না, কারণ পরিকাঠামো নির্মাণ নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের দীর্ঘমেয়াদী চুক্তি আছে। দ্বিতীয় কোনো দেশকে আমন্ত্রণ জানানোর আগে ভারতের মতামত নেওয়া জরুরি। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের প্রধান উপদেষ্টার মন্তব্যকে আপত্তিজনক বলেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরার মতে, বাংলাদেশ চীনকে আহ্বান জানিয়ে ভারতের নিরাপত্তা নিয়ে বিপজ্জনক খেলা খেলতে চাইছে। তথ্যসূত্র দেওয়াল। আওয়ামী লীগ নেতা তাজউদ্দিন আহমদসহ সত্তরের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি থাকছে না। তাদের পরিচয় হতে যাচ্ছে মুক্তিযুদ্ধের সহযোগী। এতে ক্ষোভ প্রকাশ করেছেন তাজউদ্দিন আহমদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। গত তেইশ মার্চ এক ফেসবুক পোস্টে তিনি এ ক্ষোভ প্রকাশ করেন। জানা গেছে, বিদ্যমান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা আইন সংশোধনের চূড়ান্ত খসড়ায় এ প্রস্তাব করা হয়েছে। জামুকার চুরানব্বইতম সভার সিদ্ধান্ত অনুযায়ী গত দশ মার্চ এ সংক্রান্ত রেজুলেশনে স্বাক্ষর করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। জিয়াউর রহমানের প্রসঙ্গ টেনে সোহেল তাজ ফেসবুক পোস্টে তিনি বলেন, জিয়াউর রহমানের মতো একজন বীর মুক্তিযোদ্ধার বীর উত্তম খেতাব বিগত আওয়ামী লীগ সরকার প্রত্যাহার করেছিল। সেটিও শেষ পর্যন্ত ধোপে টেকেনি। সুতরাং ইতিহাসে যার যা অবস্থান সেটি নির্ধারিত। নতুন ইতিহাস ও সংজ্ঞা নির্ধারণের নেপথ্যে যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকে, সেটি জনগণ প্রত্যাখ্যান করবে। কেননা এখন যা করার চেষ্টা শুরু হয়েছে তা বিগত সব উদাহরণ ছাপিয়ে যেতে চলেছে। তিনি বলেন, একটি জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের শিরোনাম দেখে হয়তো আপনারও চোখ ছানাবড়া হয়েছে। গত একুশ মার্চ মুক্তিযোদ্ধার স্বীকৃতি থাকছে না শেখ মুজিবসহ চার শতাধিক নেতার। এই খবরের অর্থ কি এই যে বঙ্গবন্ধু ও তাজউদ্দিনের মতো নেতারা মুক্তিযোদ্ধা ছিলেন না? তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা বলার মধ্য দিয়ে কি তাদের সম্মান বাড়ানো হচ্ছে নাকি অসম্মানিত করা হচ্ছে?
দেশ স্বাধীন হওয়ার পাঁচ চার বছর পরে এই অসম্মান কি তাদের প্রাপ্ত? এর মধ্য দিয়ে কি জাতি হিসেবে আমরা নিজেদেরকে খুব মহিমান্বিত করছি? যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের ইন্টেনশন বা উদ্দেশ্য কি? মুক্তিযুদ্ধের নতুন বয়ান ও নতুন ইতিহাস তৈরি করা। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার, যারা একটি বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও অর্থনীতি সচল রেখে দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনাই যাদের প্রধান কাজ, তারা ঐতিহাসিকভাবে মীমাংসিত এমন একটি বিষয় নিয়ে কেন বিতর্ক উস্কে দিচ্ছে? উনিশশো একাত্তর সালের নয় মাস পুরো মুক্তিযুদ্ধটি পরিচালিত হয়েছে বঙ্গবন্ধুর নামে এবং তাজউদ্দিনের নেতৃত্বে। এমনকি উনিশশো একাত্তর সালের ষোল ডিসেম্বর যেদিন বাংলাদেশ স্বাধীন হল, তখন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে বন্দী থাকলেও তার পরদিন দেশি বিদেশি গণমাধ্যমে এই বিজয়ের খবরের পাশাপাশি বঙ্গবন্ধুর ছবিই ছাপা হয়েছে। সুতরাং যার নামে এবং যাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হল, তারা মুক্তিযোদ্ধা নন, বরং সহযোগী মুক্তিযোদ্ধা। এমন একটি বিপজ্জনক ধারণা যার বা যাদের মাথা থেকে এলো, তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলা কি অনুচিত? মুক্তিযোদ্ধা মানেই যে তাকে অস্ত্র নিয়ে শত্রুর দিকে গুলি ছুড়তে হবে তা নয়। উনিশশো সত্তর সালের নির্বাচনের বিজয়ী জাতীয় ও প্রাদেশিক পরিষদের সদস্যদের মধ্যে কিছু ব্যতিক্রম বাদ দিলে সকলেই মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নিয়েছেন। কেউ রণাঙ্গনে ছিলেন, কেউ সংগঠকের ভূমিকা পালন করেছেন। তাদের সকলেই মুক্তিযোদ্ধা। এখানে কে অস্ত্র হাতে গুলি করেছেন আর কে গুলি করেননি, সেই বিবেচনায় মুক্তিযোদ্ধার সংজ্ঞায়নের অর্থই হল ঐতিহাসিকভাবে মীমাংসিত একটি বিষয় নিয়ে অহেতুক বিতর্কের জন্ম দেয়া, মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করা। মুক্তিযুদ্ধবিরোধী শক্তি গত পাঁচ দশক ধরে যে ধরনের বয়ান দেওয়ার চেষ্টা করেছে, সেই বয়ানকে প্রতিষ্ঠিত করা। তথ্যসূত্র ইত্তেফাক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী গাজার মোরাগ করিডরের নিয়ন্ত্রণ নেবে। এটি ফিলাডেলফি করিডরের মতো ইসরায়েলের দখলে থাকবে। নেতানিয়াহু বলেন, আমরা মোরাগ করিডরের নিয়ন্ত্রণ নিচ্ছি, যা একটি অতিরিক্ত ফিলাডেলফি করিডর হবে। ইসরায়েলি সংবাদপত্র ইয়েদিওত আহরোনোত জানিয়েছে, তিনি এক ভিডিও বার্তায় এ কথা বলেছেন। তিনি আরও জানান, মঙ্গলবার রাতে সেনাবাহিনী মোরাগ করিডর দখলের চেষ্টা চালিয়েছে। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস ও রাফাহর মধ্যে অবস্থিত এই করিডরের নামকরণ করা হয়েছে দুই হাজার পাঁচ সালে খালি করা একটি ইসরায়েলি বসতির নামে। ফিলাডেলফি করিডর, যা গাজা ও মিশরের সীমান্ত বরাবর দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে ইসরায়েলের দখলে রয়েছে। নেতানিয়াহু বলেন, আমরা গাজায় ধাপে ধাপে যুদ্ধ ও অবরোধ বাড়াব, যতক্ষণ না আমাদের জিম্মিদের ফিরিয়ে আনতে পারি। ইসরায়েলি হিসাব অনুযায়ী গাজায় এখনও পাঁচ নয় জন ইসরায়েলি বন্দী রয়েছেন, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে নয় হাজার পাঁচশত এর বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছেন।
তারা নির্যাতন, অনাহার ও চিকিৎসা অবহেলার শিকার হচ্ছেন, যা ইতোমধ্যে অনেকের মৃত্যুর কারণ হয়েছে বলে ফিলিস্তিনি ও ইসরায়েলি মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদন বলছে। তথ্যসূত্র যুগান্তর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে সাতত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় দেশটিতে। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় সাত দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলারে। নতুন করে উচ্চমাত্রায় এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে অর্থনীতিবিদদের আশঙ্কা। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার বিকেল চারটায়, বাংলাদেশ সময় বুধবার দিবাগত রাত দুইটা, হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের রোজ গার্ডেনে উপস্থিত সাংবাদিকসহ সমবেতদের উদ্দেশ্যে বক্তব্যের শুরুতেই ট্রাম্প বলেন, আজ খুব ভালো খবর থাকবে। এ সময় দর্শক সারি থেকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানো হয়। এই দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস অভিহিত করেন ট্রাম্প। নতুন শুল্ক আরোপকে তিনি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন। ট্রাম্প বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। শুল্ক আরোপের ঘোষণাকে আমেরিকা ফার্স্ট নীতির প্রতিফলন উল্লেখ করে ট্রাম্প বলেন, আজকের দিনকে আমেরিকান শিল্পের পুনর্জন্ম এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার দিন হিসেবে স্মরণ করা হবে। এই সিদ্ধান্তের পক্ষে যুক্তি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন, দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র বাণিজ্য বাধার মুখে রয়েছে। অন্যান্য দেশ যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করেছে উল্লেখ করে তিনি বলেন, অনেক ক্ষেত্রে অশুল্ক বাধা আরও খারাপ অবস্থা তৈরি করেছে। বিভিন্ন দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের মেধাস্বত্ব চুরিসহ অন্যান্য বিধিনিষেধ আরোপের অভিযোগ করেছেন তিনি। তথ্যসূত্র রয়টার্স।